রাবার চুরি করার সময় চোরকে আটক করতে না পারলেও তার একটি অটো গাড়ি আটক করে সে গাড়িটি ভেঙে চুরমার করে দেয় আমজনতা। পরবর্তী সময়ে মধুপুর থানার পুলিশ রাত 2টা নাগাদ সেই অটো গাড়িটি উদ্ধার করে নিয়ে যায় মধুপুর থানায়। যদিও অভিযুক্ত চোর রাজু সরকারকে গ্রেপ্তার করতে পারেনি মধুপুর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, গত কয়েক মাস যাবৎ মধুপুর বাজার সহ মধুপুর জামচৌমুহনী এলাকায় বিভিন্ন জায়গায় বারবার চুরি হচ্ছে, কিন্তু একটি চুরির ঘটনাও মধুপুর থানার পুলিশ কিংবা এলাকার জনগণ সেই চোরের হদিশ পাচ্ছিল না। গত কয়েকদিন পূর্বেও মধুপুর জামচৌমুহনী এলাকায় হরিপদ সাহার রাবার দোকানে প্রচুর পরিমাণে রাবার চুরি করে নিয়ে গিয়েছিল একদল চোর। শেষ পর্যন্ত হরিপদ সাহা সিদ্ধান্ত নেয়, এখন থেকে রাত্রিবেলা প্রহরাদারের ব্যবস্থা করবে। যথারীতি কয়েকজন মিলে রাত্রিবেলা প্রহরা দিচ্ছিল। সোমবার রাত আনুমানিক 12টা থেকে 1টা নাগাদ একটি অটো গাড়ি করে, যার নম্বর TR 07 A 3369, Madhupur থানাধীন নোয়াবাড়ি এলাকার রাজু সরকার নামে এক যুবক জামচৌমুহনী এলাকার হরিপদ সাহার দোকানের পাশে আসে। ওই সময় রাজু সরকার গাড়িটি রেখে একটি মই নিয়ে ঘরের পেছন দিক দিয়ে ছাদের উপরে ওঠে। উপর দিক থেকে একটি দরজা রয়েছে এবং সেই দরজাটি খুলে ঘরে প্রবেশের চেষ্টা করে। এমন সময় যুবকরা প্রহরাদার অবস্থায় টের পেয়ে দৌড়ে আসে, কিন্তু রাজু সরকার ছাদের উপর থেকে ইট দিয়ে যুবকদের উপর আঘাত করতে থাকে, যার পরিপ্রেক্ষিতে কয়েকজন আহত হয়। কিন্তু রাতের অন্ধকারে ছাদের উপর থেকে চতুর্দিকে ইট মেরে লাফ দিয়ে নিচে পড়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় রাজু সরকার। যুবকদের চিৎকারে এলাকার জনগণ এগিয়ে আসলে তাকে না পেয়ে উত্তেজিত জনতা তার গাড়িটি ভেঙে চুরমার করে দেয়। এদিকে মঙ্গলবার দুপুরবেলা হরিপদ সাহার বাড়ির পক্ষ থেকে মধুপুর থানায় তার বিরুদ্ধে চোরের মামলা দায়ের করে। যদিও পুলিশ তার সন্ধানে মাঠে নেমেছে, কিন্তু গ্রেপ্তার করতে পারেনি। তবে হরিপদ সাহার পরিবারের অভিযোগ, একটি গ্যাং রয়েছে, রাজু সরকারকে গ্রেপ্তার করতে পারলে অন্যদের গ্রেপ্তার করা সম্ভব হবে। নিত্যদিন এই এলাকায় যেভাবে চুরি সংঘটিত হচ্ছে, পুলিশ যদি সঠিক ভূমিকা পালন করে তাহলে হয়তো কিছুটা কমাতে পারবে। তবে চোর রাজু সরকারের কঠোর শাস্তি দাবি রাখলেন এলাকার জনগণ সহ হরিপদ সাহার পরিবার। তবে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজু সরকারের প্রতি ছি ছি রব উঠেছে। Bureau report, News Tripura 24। Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।